শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটু পেয়ারা খেতে ইচ্ছা করছিল, ভাবলাম বাগানে একটা পেয়ারা গাছ আছে, যাই দেখে আসি যদি পেয়ারা পাওয়া যায় কি না। তাই মনের আনন্দে যাচ্ছিলাম, পা স্লিপ করে পড়ে গেছি। দেখো বন্ধুরা, শাড়িতে পুরো কাদা লেগে গেছে। তাই ভাবলাম একেবারে বাগান থেকে ঘুরেই আসি, এসে শাড়িটা চেঞ্জ করে নেব আর তোমাদেরকে একটু বাগানটা ঘুরেও দেখাবো। চলো দেখো বন্ধুরা, কত সুন্দর সবুজে সবুজে ভরা। আর ওই যে আমাদের পেয়ারা গাছ, চলো তোমাদেরকে নিয়ে যাই। এই দেখো বন্ধু, কত পেয়ারা হয়ে আছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতেই পারছি না। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা হয়ে আছে, ছোট বড় সব ভর্তি। কারা কারা পেয়ারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। সত্যি কথা বলতে গ্রামের পরিবেশটা এতটাই সুন্দর শহরের তুলনায়, দেখলে মন পুরো ভরে যায়, মনে একটা শান্তি আসে। এই দেখো ফ্রেন্ড, কত সুন্দর লাগছে আকাশটাকে দেখতে। আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করেই দেখো পুরো ঝলমলে আকাশ। আরও একটা পেয়ারা আমি তুলে নিলাম। চারিদিকটা দেখো সবুজে সবুজে ঘেরা। এই যে আমার হাতে কি সুন্দর পেয়ারা দেখতে পেয়েছো? এই যে পেয়ারা তুলতে গিয়ে পড়েও গেল আবার। দেখছো চারিদিকটা কত সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, আমার এক ঝুড়ি পুরো পেয়ারা হয়ে গেছে। টাটা বন্ধুরা।